শরীর থেকে কু'ফ'রি কালাম কিংবা জা'দু বের করুন মাত্র তিনটা দিন, এবং এটি আপনি নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা কোরআনের কিছু আমলের মাধ্যমে। আজকাল ঘরে ঘরে দেখবেন যে কু'ফ'রি কালাম, জা'দু টোনা এগুলো শুরু হয়ে গেছে। আগে কিন্তু শুধু আমরা গ্রামে এই ধরনের কথাবার্তা শুনতাম, এখন গ্রামের চাইতে শহরে মানুষের বাসায় বাসায় এগুলো বেশি হয়। আমাদের কাছে প্রচুর টেক্স আছে, আমাদের অনেক মুসল্লিরা আমাদেরকে এই ধরনের কথাবার্তা শোনায়। তো আপনি যদি বুঝতে পারেন যে আপনাকে কেউ কালো জাদু করেছে, কেউ জাদুটোনা করেছে বা ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনি কোরআনের কিছু আমলের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা প্রাথমিক পর্যায়ে আপনি জাদু থেকে নিজেই নিজেকে পরিত্রাণ দিতে পারবেন, আপনার শরীর থেকে জাদু বের করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো এইটার জন্যে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে তিনটা শর্ত মানতে হবে এই আমল যদি করতে চান। এক নম্বর শর্ত হচ্ছে যে আমলটি বলে দিব, এই আমলটা উজু অবস্থায় করতে হবে, পবিত্র অবস্থায়, শুধু উজু অবস্থায় না, পবিত্র এবং উজু দুইটাই থাকতে হবে। দুই অবস্থায় আপনাকে প্রথমত আমল করতে হবে। দুই নম্বরে আল্লাহ তাআলার উপরে পূর্ণ ভরসা এবং একিন রাখতে হবে। অনেক ভাইয়েরা আছেন যারা এই ধরনের কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকে পড়ার আগ পর্যন্ত কোরআনের এই সমস্ত চিকিৎসাকে বিশ্বাস করতে চায় না। তো আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলার উপরে, কোরআনের উপরে আপনাকে একিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, তারপরে এটা কাজে দিবে। আর তিন নম্বর হচ্ছে যেই আয়াতগুলো আমরা বলবো, যে সূরার কথাগুলো বলবো, এগুলো শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। আপনি যদি অশুদ্ধভাবে পড়ে আমল করেন তাহলে আপনার এই আমলে কাজ নাও হতে পারে। এজন্য এই তিনটা শর্ত মাথায় রেখে আপনি এই আমলটা করবেন। তো প্রথমে যে আমল করবেন, আপনি সূরা ফাতিহা সাতবার পড়বেন একসাথে, সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে সাতবার পড়বেন। এরপরে দুই নম্বরে সূরা ফালাক, এটা পড়বেন সাতবার। শুরুতে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, এটা সবথেকে সুন্দর হয় যে শুরুতে তিনবার দুরূদ শরীফ পড়ে সাতবার সূরা ফাতিহা পড়লেন, এরপরে সাতবার সূরা ফালাক পড়বেন, এরপরে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এটা পড়বেন সাতবার। এই এই পড়ার পরে আপনি একটা পাত্রে পানি নিয়ে ওইটাতে ফু দিবেন তিনবার করে। এরপরে আরেকটি আয়াত আছে সূরা নাহলের উনসত্তর নম্বর আয়াত, এই আয়াতটা আপনি আবার সাতবার পড়বেন। এই আয়াতটা আল্লাহ তাআলা বলছেন ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবু মুখতালিফুন আলওয়ানুহু। এই যে আয়াতটি আছে, এই আয়াতটা পুরাটা সূরা নাহালের উনসত্তর নম্বর আয়াত, এই আয়াতটা আপনি সাতবার পড়বেন, পড়ে আবার তিনবার পানিতে ফু দিবেন, এরপরে আবার তিনবার দুরূদ পড়ে পানিতে ফু দিবেন। এই যে পানিটা আছে, এই পানিটা যদি আপনি টানা তিন থেকে সাত দিন খেতে পারেন, মিনিমাম প্রত্যেক দিন তিনবার করে খাবেন, বিসমিল্লাহ পড়ে নিয়ত করে আল্লাহর কাছে নিয়ত করবেন যে হে আল্লাহ, আমাকে যেই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু করা হয়েছে, কিংবা আমার যে বদনজর লেগেছে, এটা থেকে আপনি আমাকে হেফাজত করেন, এরকম নিয়ত করে তারপরে যদি আপনি এই পানিটি টানা সাত তিন থেকে সাত দিন খেতে পারেন তিনবার করে পবিত্র অবস্থায় এবং শুদ্ধ উচ্চারণে এই কোরআনগুলো, কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থার সাথে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে কালো জাদু থেকে, ব্ল্যাক ম্যাজিক থেকে এবং যদি আপনি বদনজরের মধ্যে পড়ে যান কিংবা দুষ্ট কোনো জিন শয়তান যদি আপনাকে কোনো তাসির করে, এগুলো থেকে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে মুক্তি দিবে। আপনি মনে রাখবেন যে ব্ল্যাক ম্যাজিক এটা কিন্তু মারাত্মক একটা জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, ইহুদিরা ব্ল্যাক ম্যাজিক করেছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমন মহান মানুষ পর্যন্ত বিছানাগত হয়ে গিয়েছিলেন। কত ভয়ঙ্কর একটা জিনিস। এজন্যে এইটা থেকে খুব সিরিয়াস এগুলোর আমল করতে হবে। এবং পাশাপাশি যদি আপনার অবস্থা আরও মারাত্মক হয়, যারা রুকিয়া করে যে সমস্ত আলেমগণ আছেন তাদের কাছে প্রয়োজনে আপনারা যাবেন, ট্রিটমেন্ট নেবেন, এরপরও এটা থেকে বাঁচার চেষ্টা করবেন। আর মনে রাখবেন যে সকল ভাইয়েরা ছোটোখাটো বিষয় নিয়ে হিংসা থেকে, বিদ্বেষ থেকে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক করেন, কুফুরি কালাম করেন, আপনাদের জন্যে ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এজন্যে ব্ল্যাক ম্যাজিকের চর্চা, কুফুরি চর্চা, কুফুরি কালামের চর্চা এগুলো কখনো করা যাবে না, ঈমান চলে যায়। অনেক সময় কুফুরি কালাম যেগুলো, মানে কালামের নামটাই হচ্ছে কুফুরি কালাম, তো এটা যদি কেউ করে, এটা যদি কেউ চর্চা করে, তাহলে কিন্তু তার ঈমান থাকবে না। এজন্য এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সাথে বুঝে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক।